তুমি কি ফুটবল ট্রায়ালে সিলেকশন হতে চাও কিন্তু বারবার বাদ পড়ে যাচ্ছ? তো আজকের এই ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে বলবো ট্রায়ালে সিলেকশন হওয়ার 5টি আসল টিপস, যেগুলো মেনে চললে তোমার চান্স অনেক বেড়ে যাবে। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। তার আগে গাইস, হাই গাইস, আমি রঞ্জিত মান্ডি আর তোমরা দেখছো RM football tips. তো আজকে আমি তোমাদের জন্য নিয়েছি ট্রায়ালে সিলেকশন হওয়ার 5টি আসল টিপস, ঠিক আছে? তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। তার আগে গাইস, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো নিচে সাবস্ক্রাইব বাটন আছে, তাদের গাইস সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক, let's start. Number 1, fitness. তো ট্রায়ালে কোচ প্রথমে দেখে তুমি কতটা ফিট। তুমি যদি 10 মিনিট দৌড়ে হাঁপিয়ে যাও তাহলে তোমার ট্যালেন্ট থাকলেও তুমি সিলেক্ট হবে না। তাই তোমাকে রোজ দৌড় আর স্ট্যামিনা আর স্পিড রোজ প্র্যাকটিস করতে হবে। নাম্বার 2, বেসিক স্কিল ক্লিয়ার রাখো আর ড্রিবলিং, পাসিং, ফার্স্ট টাচ এগুলো পারফেক্ট না হলে কোচ ইমপ্রেস হবে না। আর বেশি স্টাইল মারলে হবে না, সিম্পল আর ক্লিন খেলা দেখাও। নাম্বার 3, কমিউনিকেশন। মাঠে চুপ করে থেকো না, ম্যান অন লেফট রাইট টিমকে গাইড করো আর কোচ দেখে তুমি টিম প্লেয়ার কিনা। নাম্বার 4, আত্মবিশ্বাস। বল পেলে ভয় পেও না, আবার ভুল হলে চেষ্টা করো, কারণ কোচ দেখে কে চাপের মধ্যে শান্ত থাকতে পারে। নাম্বার 5 এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস, অ্যাটিটিউড। রেফারির সাথে ঝগড়া করা, রাগ করা এবং রেফারির গায়ে হাত তোলা, এগুলো করলে সঙ্গে সঙ্গে তোমার কোচের কাছে ইমপ্রেশন খারাপ হয়ে যায়। আর সব সময় পজিটিভ আর রেসপেক্টফুল থাকো। এই 5টি টিপস মেনে চললে তোমার ট্রায়ালে সিলেকশান চান্স অনেক বেশি বেড়ে যাবে। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।